আর সেই আগের মতো তাগিদ নেই সবার চোখে ভালো হওয়ার, নিজেকে ঠিক প্রমাণ করার, নিজের ব্যাপারে লোকের ভুল ধারণাগুলো ভাঙিয়ে দেওয়ার, মন রেখে চলার, এক্সপ্লেন করার, পায়ে ধরে আটকে রাখার, প্রায়োরিটি লিস্টে প্রথম থাকার, নিন্দে রটনার উত্তর দেওয়ার, এমনকি প্রতিশোধ নেওয়ারও। একটা অদ্ভুত গা ছাড়া ভাব চলে এসেছে মানুষের প্রতি, অনুভূতির প্রতি, সম্পর্কের প্রতি, জড়িয়ে পড়ার প্রতি। যা হচ্ছে, যখন হচ্ছে, যেভাবে হচ্ছে, হাসি মুখে সব মেনে নিচ্ছি। ভালো তো ভালো, খারাপও মন্দ না।